আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার মুরগির বয়স 13 দিন। তো মাশাআল্লাহ 13 দিনে আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। সবাই দোয়া করবেন। এখন পর্যন্ত 3টা বাচ্চা কাটা গেছে, বাকি বাচ্চাগুলি মাশাআল্লাহ অনেক সুস্থ এবং সুন্দর আছে। আমি কালকে 10 কেজি ভুট্টা ফার্মেন্টেশন করছি, আজকেও 10 কেজি করছি। তো আমার তো টার্গেট ইনশাল্লাহ 200 কেজি খাওয়ানোর। তো যাই হোক, আল্লাহ ভরসা। যেহেতু আজকে 13 দিন, তো 30 দিন পর্যন্ত যদি আমি খাওয়াই তো ইনশাল্লাহ 170 কেজি। আর ধরুন আমি এই 3 দিনে খাওয়াইছি 20 কেজি, হ্যাঁ 20 কেজি ধরুন, তো সেই হিসেবে 190 কেজি তো হয়েই যায়। তো আল্লাহ ভরসা 200 কেজি আশা করি ফিল আপ করতে পারবো। তো আপনারা অবশ্যই জানতে পারবেন। আর আমি সকাল 6টা থেকে শুরু করছি আজকে, যেহেতু 10 কেজি পরিমাপে। কালকে আমার 4:30 4:45 পর্যন্ত খাইছে, আর আমি খাবারটা দিছি 6টার দিকে, ফিট 6টা কি 6:30 এরকম হবে। তো মাশাল্লাহ খাবার চাহিদাটা অনেক বৃদ্ধি পাইছে। এই যে দেখুন, আমি খাবার দিয়ে যাওয়া মাত্র ওরা খাবার খাওয়া শুরু করে দেয়। আর এমনিতে যেহেতু এখন মানে দিনে রোদের তো তীব্রতা কিন্তু অনেকাংশে বেড়ে গেছে, তো এই জন্য মোটামুটি রোদ থাকার কারণে এই পাশে যে রোদ, আমি যে পাশে খাড়ায় রয়েছি এই পাশের পাত্রগুলিতে অল্প খাবার খেয়েছে, কারণ মুরগি কিন্তু এখন রোদ্রে বেশি একটা আসে না, কারণ রোদ্রের তীব্রতা অনেক বেশি। তো বেশি রোদ থাকলে কিন্তু মুরগি রোদে আসবে না, তখন ওরা যে জায়গাগুলিতে ছায়া থাকবে ওই ছায়ার খাবারের পানির পাত্র এবং খাবার এইগুলি কিন্তু ওই পাশেই বেশি খাবে। তো যাই হোক, মাশাল্লাহ মুরগি আমার প্রত্যেকটি মুরগি সুস্থ আছে, দেখতেই পারতেছেন। ইনশাল্লাহ কোনো রকম মুরগির প্রবলেম হয় নাই, আল্লাহ ভরসা। আর এখন পর্যন্ত 300 বাচ্চা থেকে 3টা মুরগি কাটা গেছে। আর এখন পর্যন্ত আমার ধরুন মোটামুটি ধরুন এখনও মোটামুটি বলা যায় যে কোনো রকম সমস্যা নেই। আর দিনের তাপমাত্রা অতিরিক্ত থাকায় রাত্রে আমি কিন্তু যাই হোক জায়গা বড় করার পরও কিন্তু লাইট আর বাড়াচ্ছি না। আর উপরে পর্দা ম্যানেজমেন্টটা আমি কিন্তু উপর দিয়ে মানে শুধু নিচের 3 ফিট আমি পলিথিন ইউজ করতেছি, আর উপরে আমি পর্দা এক সাইড খোলা রাখতেছি আর এক সাইড আমি সুতি মানে আমার যে পর্দা আছে ওই পর্দা দিয়ে দিচ্ছি। আর পূর্ব পাশের যে পর্দাটা আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তো ওই সময় আমি কিন্তু তারপরও যাই হোক পর্দা করছিলাম, রাত্রে বেশি রাত্রে এসে ফলাইয়ে দিছিলাম। তো আমি যে একটা ছোট মুরগি উঠাইলাম, মানে আপনাদের ওজন করে দেখাই, তো মাশাআল্লাহ 450 গ্রাম। তারপরে আর একটা মাঝারি আকারের মুরগি মাশাআল্লাহ 500 গ্রাম, প্রায় 490 গ্রাম। তো আমি জাস্ট দুইটা আপনাদেরকে দেখাইলাম। এখন যেহেতু বেলা 12টা 12:30, তো কালকে আমি সন্ধ্যার দিকে ওজন করে দেখাইছিলাম, তো মাশাআল্লাহ 50 গ্রাম 60 গ্রাম করে এরকম বৃদ্ধি পাবে দিন। আর ধরুন 15-20 দিনের কাছাকাছি যেয়ে 100 গ্রাম করে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আর এমনিতে মাশাআল্লাহ কোনো রকম সমস্যা নেই, খাবারটাও যেহেতু ভালো খাচ্ছে। আর খাবার পরিমাণটা আমার এখন পর্যন্ত গেছে কোম্পানির ফিড গেছে 2 বস্তা আর একটু বেশি, আর ভুট্টা ফার্মেন্টেশন মনে হয় যে 22 কেজির মতো। তো যাই হোক, আল্লাহ ভরসায় যে সূর্য কিন্তু একদম ঝকমকে রোদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।